আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই জয়েন করে ফেলুন। আজকে খুবই ডিফারেন্ট একটা আইটেমস, একদমই আপনার ইউনিক কালেকশন, যেটা আমি আগে কখনো দেখাই নাই। আর সামনে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আসছে, ভ্যালেন্টাইন্স ডেতে আপনারা এই ধরনের গিফট আপনাদের পছন্দের মানুষটাকে সারপ্রাইজ হিসেবে দিতে পারবেন। এত সুন্দর সারপ্রাইজ পেলে আসলে সবাই খুশি হয়ে যাবে। সো আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা হার্ট শেপের বক্স নিয়ে এসেছে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এই হার্ট শেপের বক্সটা এতটা বেশি সুন্দর, কি বলবো আপনাদের। আর এটা হচ্ছে একেবারে সুপার ডুপার একটা গিফট হবে, যারা হচ্ছে নিতে পারবেন। জয়েন করে ফেলুন দ্রুত দ্রুত। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে অবশ্যই অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন। পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। কক্সবাজারের যে কোনো ধরনের বার্মিজ প্রোডাক্ট আপনি অর্ডার করতে চাইলে আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এই ধরনের সুন্দর সুন্দর ইউনিক টাইপের কালেকশনস আমরা সব সময় নিয়ে আসার চেষ্টা করি আমাদের লাইভে। আর আপনারা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রিপশন বাটনের পাশে একটা বেল আইকন রয়েছে, সে বেল আইকনে ক্লিক করে রাখলে আপনারা আমাদের যে কোনো ধরনের লাইভ বা যে কোনো ধরনের ভিডিও খুব সুন্দর করে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। ওকে, যারা যারা জয়েন করছেন, এটা হচ্ছে একদমই হয়ে যাওয়ার মতো একটা গিফট হতে পারে। দ্রুত জয়েন করে ফেলুন আপুরা বা ভাইয়ারা, যারা আমাদের পেজের রেগুলার ক্লায়েন্ট আছেন, রেগুলার যারা আমাদের লাইভ দেখেন তাদেরকে ইনভাইট করে ফেললাম। আর যারা এখনও আমাদের চ্যানেল সম্পর্কে জানেন না, নতুন যারা আছেন তাদেরকে অগ্রিম শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি পাঠাও কুরিয়ারের মাধ্যমে। কক্সবাজারের অরিজিনাল বার্মিজ প্রোডাক্ট যারা যারা অর্ডার করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে, সাবস্ক্রাইব করে দিবেন আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন। ওকে, আপনি যদি আমাদের চ্যানেলে দেবেন। আর আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একেবারে আপনার খুব সুন্দর করে ভ্যালেন্টাইন্স ডেতে আপনার পছন্দের মানুষটাকে টাইপের গিফট আপনি দিয়ে দিতে পারেন। এই বক্সের ভেতরে কিন্তু কিছু জিনিস আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। আগে কয়েকজন জয়েন করে ফেলুক। এত ইউনিক টাইপের গিফট আসলে যে কেউই পেতে চায়, মানে সব থেকে ডিফারেন্ট ডিফারেন্ট, আগে কখনো দেখে নাই বা আগে কখনো হয়নি এই টাইপের জিনিস কিন্তু মানুষ চায়। সো এই জিনিসটা আমি খুব মানে কেউ কাউকে গিফট করতে খুব কম সংখ্যক মানুষ দেখেছি। সো আপনারাও চাইলে কিন্তু এই ধরনের, এবারে কিন্তু হিউজ পরিমাণে কালেকশনস রয়েছে আমাদের এই হার্ট শেপের বক্সের সাথে, কিন্তু এটার সাথে কিছু জিনিসও রয়েছে, আমি কিছুক্ষণের মধ্যে দেখাবো। যারা জয়েন করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারেন্টলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা লাইভ ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন। ওকে, সো ওকে ফাইন। এটা হচ্ছে একটা হার্ট শেপের, হ্যাঁ, যারা একদম ইউনিক টাইপের কোনো কিছু গিফট আন, আর হচ্ছে প্রাইসটাও কিছুটা রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, কম প্রাইসের মধ্যে থাকবে, কিন্তু দেখতে খুবই ভালো হবে এই টাইপের একটা প্রোডাক্ট হচ্ছে আপনাদের এই হার্ট শেপের এই বক্সটা। দেন হচ্ছে এটার সাথে কিছু জিনিস আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাই। ওকে ওকে, এখানে হচ্ছে আপনারা পছন্দ অনুযায়ী অর্নামেন্টস কিন্তু এখানে দিতে পারবেন। তবে আমরা সিম্পলি একটা ফিঙ্গার রিংস আর হচ্ছে এক জোড়া কানের দুল, প্লাস আপনারা যদি এক্সট্রা করে কোনো কিছু টোকেন লিখে দিতে বলেন সেক্ষেত্রেও কিন্তু আমরা এক্সট্রা পছন্দের মানুষটাকে কী গিফট করবেন তাদের জন্য আমি বলবো একদম ইনস্ট্যান্ট একটা সলিউশন আমি নিয়ে এসেছি। এই ইউনিক টাইপের এই হার্ট শেপের বক্সটা যখন আপনি আপনার পছন্দের মানুষটাকে গিফট করবেন সে অনেক বেশি খুশি হয়ে যাবে। এটা কিন্তু আমার ফোনের লাইটের কারণে একটু কম কালারের দেখা যাচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর, হাতে পেলে বুঝবেন এটা লাইভের কালারের থেকেও হচ্ছে আরও বেশি সুন্দর, একদম ব্রাউন টাইপের কালার। কেন জানি আমার মোবাইলের কালারটাতে একটু কালচে মনে হচ্ছে, এটা কালচে না, এটা হচ্ছে একদম টোটালি ব্রাউন টাইপের। আমি যেহেতু সামনাসামনি দেখছি সো এটা মোবাইলের কালারের কারণে হচ্ছে একটু ডিফারেন্ট দেখাচ্ছে। সো এই ধরনের গিফট আপনি যদি আপনার পছন্দের মানুষটাকে দিতে চান সেই ক্ষেত্রে আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এখানে আপনারা চাইলে এক্সট্রা আরও অর্নামেন্টস অ্যাড করতে পারেন। অনেকে ব্রেসলেট দেয়, পার্লের ব্রেসলেট, তারপর হচ্ছে অনেকে এই ধরনের কানের দুল দেয়, দেন হচ্ছে এখানে হচ্ছে ডিফারেন্ট টাইপের খুব সুন্দর, মানে আমি জাস্ট স্যাম্পল আকারে রেখেছি। আমি চেষ্টা করেছি এটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে রাখার, যাতে সবাই নিতে পারে। হ্যাঁ, সবাই যেন খুব সহজে কম প্রাইজের মধ্যে একটা বেস্ট গিফট নিয়ে নিতে পারে। এই জন্য হচ্ছে খুব ইউনিক টাইপের সিম্পল টাইপের একটা গিফট রেখেছি। আপনারা যারা এখানে আরও অনেক অর্নামেন্টস দিতে চান, চাইলে একসাথে মালা দিতে পারেন, গলার মালা সেট দিতে পারেন, অথবা হাতের ব্রেসলেট দিতে পারেন, যার যেটা পছন্দ। সাথে করে আপনারা চাইলে কিন্তু আমরা এক্সট্রা করে আপনি কি লিখতে চান হার্ট শেপের কাগজে, আমরা সুন্দর করে হার্ট শেপের সেই কাগজটাতে কিন্তু লিখে এখানে উপরে হচ্ছে এভাবে করে দিয়ে দিব, ঠিক আছে? আর এটা হচ্ছে এতটা সুন্দর, বাইরে থেকে দেখেই হচ্ছে আপনার মন ভরে যাবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বাইরে থেকে দেখতেই আসলে এটা ডিজাইনটা আসলে খুবই সুন্দর। আমার কাছে মানে ব্যাপারটা খুবই ইউনিক লাগছে। আমি পার্সোনালি আমার যে যদিও বা এটা হচ্ছে সম্পূর্ণ আমার প্ল্যান যে আপনারা যারা আপনাদের পছন্দের মানুষকে গিফট করতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবেও চাইলে গিফট করতে পারেন। ওকে, এটা জাস্ট সিম্পলি আমার একটা প্ল্যান, বাট আপনারা যারা আপনাদের পছন্দের মানুষকে আরও বেশি বেশি অর্নামেন্টস এখানে দিতে চান, আমাদের পেজ যে আরও অনেক পার্লের অর্নামেন্টসের কালেকশন রয়েছে, সেখান থেকে নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, চাইলে হচ্ছে অরিজিনাল পার্লের গলার মালা দিতে পারবেন, নাহলে হচ্ছে কানের দুল অথবা ব্রেসলেট সব কিছু। হ্যাঁ, সো আমি জাস্ট অ্যাজ এ স্যাম্পল হিসেবে আপনাদেরকে এখানে আংটি আর হচ্ছে কানের দুল রেখেছি, মানে এটা জাস্ট একটা স্যাম্পল। হ্যাঁ, এখানে ভেতরের অর্নামেন্টসগুলো আপনারা চাইলে রাখতেও পারেন অথবা নাও রাখতে পারেন। যদি কেউ খালি দিতে চায় সেক্ষেত্রে আপনারা দিতে পারেন। যদি এখানে ভেতরে ধরেন কোনো নোটস লিখে দিতে চান, এই হার্ট শেপের এই বক্সটাতে শুধু কোনো চিরকুট লিখে দিতে চান, সেক্ষেত্রেও কিন্তু আমরা আপনাদের কথা মতো কাস্টমাইজ করে চিরকুট লিখে এই বক্সটা, খালি বক্সটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। ওকে, বাবুনি আপু কমেন্ট করে এটার দাম কত? কাইন্ডলি আপু আমাদের পেজে ইনবক্স করে ফেলতে হবে প্রাইসটা জানতে হলে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশানে পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা খুবই সুন্দর, মানে কেন জানি আমার মোবাইলের কালারের জন্য একটু কালচে কালচে দেখাচ্ছে, কিন্তু এটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এটা লাইভের থেকে অনেক বেশি সুন্দর সামনাসামনি। হ্যাঁ, আমি যেহেতু সামনাসামনি দেখতে পাচ্ছি এই জন্য আমি বলতে পারছি এটা একদম খুবই সুন্দর একটা ডিজাইন। ওকে, তো যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে ফেলতে পারেন এই সুন্দর শেপের। এখানে আরও ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের কিন্তু আছে, আমি পোস্ট করে দিব। হ্যাঁ, আমাদের কাছে যে এই ধরনের হার্ট শেপের ডিজাইন যে কয়টা আছে আমি পোস্ট করে দেবো, ওখান থেকে আপনারা পছন্দ করে নিয়ে নিতে পারবেন। আর আমার কাছে এই ডিজাইনটা সব থেকে বেস্ট মনে হয়েছে, তো এই জন্য হচ্ছে আমি এটা এনেছি আর কি। হ্যাঁ, সো জাস্ট একটা আইডিয়া দিলাম, আপনারা যারা আপনাদের পছন্দের মানুষকে ভ্যালেন্টাইন্স ডেতে গিফট করতে চান, আপনারা এই হার্ট শেপের, এই দেখেন এটা কিন্তু হার্ট শেপের একটা বক্স। হ্যাঁ, এই হার্ট শেপের বক্সটাতে কিন্তু আপনারা চাইলে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস এখানে দিতে পারবেন। আমি জাস্ট স্যাম্পল হিসেবে কানের দুল রেখেছি, ওকে, দেন হচ্ছে আংটি রেখেছি। আপনারা যদি আপনাদের পছন্দের মানুষকে গলার মালা দিতে চান কানের দুলের সাথে, এই ধরনের পার্লের মালা, মানে কানের দুলের সাথে কিন্তু পার্লের মালাও দিতে পারবেন, ওকে। দেন হচ্ছে ফিঙ্গার রিংস চাইলে সেটাও দিতে পারবেন। আবার অনেকে যেটা করে, ভিডিও ভালো করে দেখা যাচ্ছে না, না আচ্ছা আমার এখানে ইন্টারনেট সমস্যা করতেছে মেবি। বাবুনি আপু অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। একটু কষ্ট করে দেখবেন যে এখন ক্লিয়ার আছে কিনা লাইভটা, একটু কমেন্ট করে জানাবেন, ওকে। সো এখানে এই হার্ট শেপের এই বক্সটাতে আপনার যা খুশি আপনি আপনার পছন্দের মানুষটার জন্য দিতে পারবেন। চাইলে এই পার্লের কানের দুলের সাথে পার্লের মালা এক সেট দিতে পারবেন, অথবা শুধু একটা ফিঙ্গার রিংস দিতে পারবেন, সমস্যা নাই। এটাতে আপনি একটা চিরকুট দিলেন আর একটা ফিঙ্গার রিং দিলেন, এটাও আসলে খুব ইউনিক হয়। মানে কম প্রাইসের মধ্যে খুব সুন্দর করেও কিন্তু উপস্থাপনের উপর ভিত্তি করে একটা জিনিস অনেক বেশি স্পেশাল হয়ে যায়। ধরেন এই ধরনের একটা আংটি দিলেন, দেন এখানে একটা চিরকুট দিলেন, তখনও সে অনেক বেশি খুশি হয়ে যাবে। হ্যাঁ, অথবা এই ধরনের এখন ক্লিয়ার দেখা যাচ্ছে কিন্তু মোটামুটি। আচ্ছা আপু, আমি লাইভটা কেটে দিয়ে আবার লাইভে জয়েন করছি, কেন জানি আমি নেট ডিস্টার্ব করতেছে, বুঝতেছি না। অনেক ধন্যবাদ আপু, আমি কিছুক্ষণের মধ্যে আবার লাইভে জয়েন করছি।